الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا إله إلا الله محمد رسول الله. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله.
أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا إله إلا الله محمد رسول الله. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وقنا عذاب سكرة الموت، وقنا عذاب القبر، وقنا عذاب الحشر، وقنا عذاب الميزان، وقنا عذاب الپل صراط، وقنا عذاب يوم القيامة. মাবুদ রহমানুর রহিম গফুরুর রহিম আল্লাহ, আমরা গুনাহগার পাপী তাপী বান্দা, গুনার বোঝা মাথায় করে নিয়ে আল্লাহ আপনার দরবারে হাত তুলেছি। মেহেরবানি করি আল্লাহ আপনি আমাদের সকলের হাত দুখানাকে কবুল ও মঞ্জুর করিয়া নিন। রব্বুল আলামিন আল্লাহ জীবনে জানিয়া না জানিয়া বুঝিয়া না বুঝিয়া শয়তানের ধোকায় পড়িয়া শয়তানের ওয়াসওয়াসায় পড়িয়া আল্লাহ যত গুনাহ আমরা করেছি, গুনাহ কাবীরা সগীরা শিরক বিদআতি জানা অজানা ইচ্ছা অনিচ্ছায়, হাতের গুনাহ পায়ের গুনাহ মুখের গুনাহ শরীরের অঙ্গ প্রত্যঙ্গের যত রকমের যত ধরনের গুনাহ করেছি আল্লাহ আমাদের সকলের জীবনের জিন্দেগির গুনাহগুলাকে তুমি ক্ষমা করে দাও। রব্বুল আলামিন আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের সকলের মা বাবা আত্মীয় স্বজন দাদা দাদি নানা নানি খালা খালু পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব শ্বশুর শাশুড়ি ছেলে মেয়ে সন্তান আপনজন যারা অন্ধকার কবরে চলে গেছেন আল্লাহ সকলকে ক্ষমা করে দাও। আয় আল্লাহ, এমনি করে আমাদের অনেক আপনজন দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েছে। রমজান মাসে যেইভাবে তুমি মুর্দেগানের কবর আযাবকে মাফ করে দিয়েছো, আল্লাহ কিয়ামত পর্যন্ত সকল মুর্দেগানের কবর আযাবকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ আমরা যারা তোমার দরবারে হাত তুলেছি আমাদের সকলের পবিত্র মাহে রমজানের সিয়ামকে কবুল করে নাও। আয় আল্লাহ, আমাদের সকলের তারাবি ইফতারি সাহারিকে কবুল করে নাও। আল্লাহ তোমার বান্দা যিনি ইফতারির ব্যবস্থা করেছেন আজকে মসজিদে, আল্লাহ তোমার বান্দার ইফতারিকে কবুল করে নাও। আয় আল্লাহ, হাজী আব্দুল খালেক কাকার ইফতারিকে তুমি কবুল করে নাও। আল্লাহ তার মনের নেক আশাকে পূরণ করে দাও। আল্লাহ বালা মুসিবত বিপদ আফতকে দূর করে দাও। আয় আল্লাহ, তার জামাই অন্ধকার কবরে চলে গেছে আব্দুর রাজ্জাক কাকা, আল্লাহ খাস করে তাকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ তার ভাই কয়েকদিন পূর্বে ইন্তেকাল করেছেন সিদ্দিকুর রহমান কাকা, খাস করে তাকে মাফ করে দাও। আল্লাহ তার কবরটাকে জান্নাতের টুকরা বানায়া দাও। আয় আল্লাহ, খাস করে মাবুদ গো, এমনি করে তার ময় মুরব্বীর আত্মীয় স্বজন যারা যে যেখানে অন্ধকার কবরে চলে গেছেন, আল্লাহ তুমি সকলকে ক্ষমা করে দাও, সকলকে মাফ করে দাও। লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহুম্মা হাসিবনা হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিদওয়াকা ওয়াল জান্নাহ। আল্লাহ কত মানুষ মক্কায় যায়, পবিত্র মদিনায় যায়, প্রিয় নবীজির রওজার পাশে দাঁড়াইয়া মন খুলে প্রাণ ভরে সালাম জানায়। আয় আল্লাহ, আমাদের জীবনে আমরা একবার হলেও পবিত্র মক্কা মদিনায় যাইয়া নবীজির রওজার পাশে দাঁড়াইয়া প্রাণ খুলে মন ভরে সালাম জানানোর তৌফিক তুমি দান করে দাও রব্বুল আলামিন। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি না কার কখন মৃত্যুর ডাক চলে আসে, জানি না সাদা কাফনের কাফন কার জন্য কখন ওয়েট হয়ে যায় চলে আসে। আয় আল্লাহ, খাঁটি মুসলমান না বানাইয়া, খাঁটি ইমানদার না বানাইয়া, আল্লাহ খাঁটি নবীর উম্মত না বানাইয়া ওই অন্ধকার কবরের খবর দিবানা। আয় আল্লাহ, জানি না কার কোন সময় মৃত্যুর ডাক চলে আসে। রব্বুল আলামিন মৃত্যুর পূর্বে আমাদের সকলকে বেশি বেশি করে আমল করে মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করে দাও। আল্লাহ আমাদের সকলের জীবনের জীবনের প্রত্যেকটা নেক আমলকে কবুল করে নাও। আল্লাহ বাকি রোজাগুলো সহি সালামতে রাখার তৌফিক দান করে দাও। আল্লাহ বাকি তারাবির নামাজ সহি সালামতে আমল করার তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন। মাবুদ, আমাদের সকলের মৃত্যুর পূর্বে আল্লাহ জবানে ইমানের সাথে কালেমা পড়তে পড়তে যেন এই দুনিয়া থেকে বিদায় নিতে পারি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।